আলাইকুম নতুন ভিউয়ার্সরা, আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউটিউবে আমি প্রথম ভিডিও বানাচ্ছি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজ রান্না করতেছি ছোটো মাছ। প্রথমে তেল দিলাম, তারপরে মাছগুলো দিয়ে একটু ভেজে নিব। মাছগুলো ভেজে তুলে নিব। এরপর তেলের মধ্যে পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে হলুদ দিব। একটু হলুদ দিয়ে দিলাম। মরিচ, মরিচের গুঁড়া দিলাম, টমেটো দিলাম। এরপর আবার একটু নাড়াচাড়া করলাম। এখন একটু লবণ দিলাম। এবার পানি দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে এখন মাছগুলো ঢেলে দিব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব।
ঢেকে দেব। এরপর ধনিয়া পাতা দিয়ে, একটু ধনিয়া পাতা দিয়ে আবার একটু ঢেকে দেব। রান্নাটা অনেক মজা হয়েছে। খাওয়ার পরে বুঝতে পেরেছি রান্নাটা অনেক মজা হয়েছে। আপনাদেরও ভালো লাগবে, আপনারাও চেষ্টা করবেন এরকম করে রান্না করে খেতে।